নমস্কার বন্ধু, রাজ্যের SSK MSK পার্শ্ব শিক্ষক চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য নতুন করে কমিটি তৈরি হয়েছে এবং সেখানে জেনারেল সেক্রেটারি হিসেবে রয়েছেন আনোয়ারুল ইসলাম সাহেব এমএসকে এর পক্ষ থেকে। তো আনোয়ারবাবু, আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে।
হ্যাঁ, আপনাদের চ্যানেলকে স্বাগত এবং সকলকে যারা শুনছে আপামর প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে এই রমজানুল মুবারক মাসে তাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই।
এখন প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনাদের যে নতুন করে কমিটি তৈরি হলো, তো মূল লক্ষ্য হচ্ছে যে বেতন বৃদ্ধি কিভাবে হয় সেই বিষয়টা নিয়ে। তো ভোটের পরবর্তী পর্যায়ে এই মুহূর্তে তো কিছু হচ্ছে না, পরবর্তী পর্যায়ে আহ সরকারের যে মধ্যে যারা রয়েছেন শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী আধিকারিকদের সঙ্গে কি আপনাদের বৈঠক হবে এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু আপনারা কি চেষ্টা চালিয়ে যাবেন?
অতি অবশ্যই সরকারের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব এবং লক্ষ্য শুধু বেতন না, যে সমস্যা বা যে দাবি দাওয়াগুলো আছে প্রত্যেকেই জানেন যে আমাদের কি আমাদের দাবি আছে। ইপিএফ থেকে নিয়ে শুরু করে পেনশন থেকে নিয়ে শুরু করে ডাইন হার্নেস থেকে শুরু করে আমাদের বেতন বৃদ্ধি, আমরা একটা সুন্দর একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করব। তার জন্যে যা যা কিছু করার দরকার নিশ্চয়ই আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে এগিয়ে যাব।
এখন যে প্রশ্নটা হলো, অনেকে রিটায়ারমেন্ট করছেন তারা এই মুহূর্তে ধরুন মার্চে বা ফেব্রুয়ারি জানুয়ারিতে, তা তো সেক্ষেত্রে তাদের কত রিটায়ারমেন্ট বেনিফিট হতে পারে? এক লক্ষ টাকা না তিন লক্ষ টাকা না পাঁচ লক্ষ টাকা তো এপ্রিলের পর থেকে পাবেন তারা, কিন্তু আহ এই মুহূর্তে তারা কত পাবে?
এই মুহূর্তে আগের যে অর্ডারটা হয়েছিল আপনি ভালো রকমই জানেন, আপনার চ্যানেল মারফত ও বলাও হয়েছিল, যেটা যারা ষাট নিয়েছে তাদের তিন লাখ, যারা পঁয়ষট্টিতে আছে তাদের এক লাখ।
হুম
কিন্তু থ্রি পার্সেন্টের ক্ষেত্রে অনেকেই বলেছিল হবে না, কিন্তু আমরা সে সময় বলেছিলাম যে না, থ্রি পার্সেন্ট সবাই পাবে, এক বাক্যের মধ্যে বলা হয়েছিল।
হুম হুম
এই জায়গাটায় সেখান থেকে একটু ধোঁয়াশার মধ্যে বর্তমানে ওরা এক লাখ টাকা পাবে, কিন্তু আলাপ আলোচনা শিক্ষকদের সঙ্গে করে নেওয়া হয়েছে। এই আবেদন আমরা রাখবো যে তারাও যাতে তিন লক্ষ টাকা করে পায়, ওরাও যেন বঞ্চিত না হয়।
হুম
সবে তো শুরু, যেহেতু নামটা ওরা সকলেই আহ জোর করে না, সকলের মত নিয়ে বসানো হয়েছে।
হুম
আমাদের সংগঠনের তরফ থেকে যেখানে গেছি আপ্রাণ চেষ্টা করব যাতে তিন লাখ টাকা পায়, এর পুনর্বিচার বিবেচনা করার জন্য।
এখন একটা জায়গায় যে ব্যাপারগুলো তৈরি হচ্ছে যে SSK MSK তো প্রায় বন্ধ হতে চলেছে, না হচ্ছে শিক্ষক নিয়োগ, না হলো কোনো পজিটিভ চিন্তা ভাবনা। তো সেখানে দাঁড়িয়ে আপনারা এই নতুন শিক্ষামন্ত্রীর সঙ্গে একবারও বৈঠক করতে পারলেন না। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি যেহেতু শিক্ষা সেলে জেনারেল সেক্রেটারি হিসাবে অন্তর্ভুক্ত হয়েছেন, তো সেখানে দাঁড়িয়ে SSK MSK এর জন্য আলাদা কি চিন্তা ভাবনা আছে যে এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচানোর জন্য?
এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো রুগ্ন অবস্থায় আছে এবং আমাদের অবনমন পদ্ধতি যেটা চলছে এটাকে আমাদের কাটিয়ে তুলতে গেলে অবিলম্বে শিক্ষক নিয়োগ অতি অবশ্যই দরকার। সেটা গেস্ট teacher ই হোক কিংবা চুক্তিভিত্তিক শিক্ষক হোক, কম বেশি আমরা এ প্রস্তাব মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা আবেদন রাখব। পাশাপাশি আমাদের মাননীয় দিদির কাছেও আমরা এই আবেদন রাখবো যে আমাদের স্কুলগুলো যাতে বাঁচে, বহু পয়সা খরচ করে এই মহিরুহ প্রতিষ্ঠানগুলো যাতে এদের জীবন প্রতি নিভে না যায়, এজন্য ন্যূনতম কিছু না কিছু তাদেরকে দিয়ে স্কুলগুলো বাঁচানোর চেষ্টা আমরা করব।
অতএব বন্ধু, আমরা দেখতে পেলাম যে আনারুল সাহেব তারা কিন্তু বরাবরই তৃণমূলপন্থী সংগঠন হিসেবে পরিচিত ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে ঠিকভাবে সম্মান দেওয়া হচ্ছে না এই মুহূর্তে, তারা ইনক্লুড হয়েছে। তো বন্ধু, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে যে কমিটি তৈরি হয়েছে তারা তাদের চেষ্টা চালিয়ে যাবেন একথায়, কিন্তু সময় খুবই অল্প। আহ পরিস্থিতি দাঁড়িয়ে কিন্তু এক ধরনের শিক্ষক তারা কিন্তু ভোটের পরে আবার রাস্তায় নামতে চাইছে, তবে সেটা কিন্তু বেতন বৃদ্ধির দাবিতেই তারা রাস্তায় নামতে যাচ্ছেন। তবে তার আগে যদি কোনো সুখবর শোনাতে পারেন তৃণমূলের শিক্ষা পক্ষ থেকে, অবশ্যই সেটা welcome জানানো হবে। তাহলে কিন্তু শিক্ষকরা যে অবস্থায়, কারণ সবারই হয়েছে, শুধুমাত্র এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদের কিছু হয়নি। তো সেখানে দাঁড়িয়ে দেখা যাক আগামী দিনে কি হয়, বা তৃণমূল শিক্ষা যে নতুনভাবে গঠন হয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে চুক্তিভিত্তিক শিক্ষকরা তাদের দাবি আদায় করতে পারেনি কিনা সেটাও দেখার। আপাতত এইটুকুনি দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার স্যার।
নমস্কার।